বলেছে। বন্ধুরা, আমি আজকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি। আমার বউ বলেছে যে একটা ভালো মাদুর কিনতে। আমি প্রত্যেক বছরই একটা করে মাদুর কিনি, কিন্তু ওর পছন্দ হয় না। ও প্রত্যেকবারই খালি বলে যে ভালো মাদুর নয়, ভালো মাদুর নয়, ভালো মাদুর নয়। তা আমি যে দোকান থেকে প্রত্যেক বছরই কিনি সেই দোকানের কাছেই, দোকানদারের কাছেই যাচ্ছি, কিন্তু ও আমাকে বলে দিয়েছে একটা অথেন্টিক মাদুর কিনতে। সেটা কি ধরনের মাদুর আপনারা ভিডিওতে বুঝতে পারবেন যে একটা অপ্রাসঙ্গিক মাদুর, মানে অবিস্মরণীয় মাদুর, যে মাদুরটা সারা পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না, কিন্তু আমার বউকে এনে দিতে হবে একটা অবিস্মরণীয় মাদুর। সে মাদুর আমি এখন কোথায় পাবো? মাথা চুলকে খেয়ে নিচ্ছি মাদুর খুঁজে, সেই মাদুর পাচ্ছি না। তো অনেক দোকানেই খুঁজেছি, লাস্টে যে দোকানে আমি প্রত্যেক বছর কিনি মাদুর সেই দোকানেই যাচ্ছি। তা দেখুন, চলুন আমি সে ধরনের মাদুর পাচ্ছি কিনা, সেখানে আমার বউয়ের মনস্কামনা পূর্ণ করতে পারলাম কিনা। Let's go. তোমার দোকান? একটু একটা ছোট মাদুর দেখাও তো। ছোট, ওই দুজন শুতে পারবো, যেন ঠান্ডা হয়।
লাইলন।
আমি প্রত্যেক বছর তোমার থেকে নিয়ে যাই, জানো তো।
এই মাদুর দেবো না লাইলনের মাদুর দেবো?
না না, এমনি বাংলা মাদুর দাও।
বাংলা মাদুর বলতে এইগুলো।
হ্যাঁ, ছোট ছোট।
এই তো দুজন শোতে এর থেকে ছোট কি?
হ্যাঁ, বলছি ঠান্ডা হবে তো?
হ্যাঁ, এইগুলোই তো ঠান্ডা।
খুব ঠান্ডা হবে তো?
হ্যাঁ, খুব ঠান্ডা। এই যে।
বলে শুলে ঘুম আসবে তো?
হ্যাঁ, এইগুলোই তো গরমকালে এর মতন ঠান্ডা জিনিস কোনো কিছু নেই। কিন্তু এই মাদুরে এখন অতিরিক্ত দাম বেড়ে গেছে বলে এই।
দেখি, শুলে ঘুম পাবে তো?
হ্যাঁ গো বাবা, শুয়ে দেখো,
এ দাঁড়া, বউ ফোন করেছে। হ্যাঁ বলো। আরে তুমি না সত্যি, ওরকম মাদুর আমি কোথায় পাবো এখন?
শুয়ে দেখ।
শুলে নাকি ইয়ে এসি, আবার বলছে বালিশ নিয়ে আসলে আসনি কেন? বালিশ নিয়ে এসে আমি মাদুর কিনবো? আচ্ছা পাবলিক তো তুমি।
বালিশও আছে, লাগলে বালিশ,
দাঁড়া দাঁড়া, আমি বালিশের মতন করে নিচ্ছি, তুমি রাখো।
বালিশ আছে তো।
না না, বালিশের বলেছে, দেখি ঘুম আসে নাকি আমার। ঘুম তো আসছে না গো। কি গো, ঘুম তো আসছে না।
হ্যাঁ, ঘুম আসে না? আর কি বলবো, ওরকম ভাবে ঘুমায় না, বউকে আনতে হবে,
হ্যাঁ, বউ বলেছে এসির মতন যেন ঠান্ডা হয় মাদুরটা।
বউকে আনতে হবে, তবে
হ্যাঁ,
বউকে নিয়ে শুতে হবে, তবে এখন ঘুম আসবে।
তুমি তাহলে কি বলছো, এটা কি করবো? এটা নেবো? এসির মতন ঠান্ডা হবে তো?
তোমার কাছে বউকে আনতে।
হ্যাঁ।